চলো।
আমার স্লিপ চাইছে কেন? আজিম মামা, আজিজ মামা রিটার্ন স্লিপটা চাইছে।
আরো আছে, একসাথে অ্যাড করবো না।
আরো চার পিস না কয় পিস আছে?
না না অনেকগুলো আছে।
আচ্ছা, একসাথে এক করে দিব না।
হুম হুম আরো আছে, একসাথে অ্যাড করবো না। আরো আছে, একসাথে অ্যাড করবো না।
আরো চার পিস না কয় পিস আছে?
না না অনেকগুলো আছে,
আচ্ছা, একসাথে এক করে দিব না। এখন স্লিপে আছে এক লক্ষ সাতান্ন হাজার চারশো টাকা।
আরো একসাথে দেবো। এদিকে আটশো টাকা
বলো আটশো টাকা দিয়ে
সব ক্যাটালগে, সাতাইশশো আঠাইশশো টাকার ড্রেস আটশোর মধ্যে দিয়ে দিব আজকে, সব অফার যাবে ইনশাল্লাহ। ধরো এই খুবসুরাতের ড্রেস চার হাজার তিনশো টাকার ড্রেস কত? এক হাজার টাকার মধ্যে থাকবো। চার হাজার তিনশো টাকার ড্রেস এক হাজার এক হাজার টাকার মধ্যে থাকবো। আর এটা সাতাইশশো আঠাইশশো টাকার ক্যাটালগের ড্রেস আটশোর মধ্যে থাকবে আজকে। অফারটা অফারটা থাকবে আজকে সেরা অফার। ওই তিনটা মাল খোলা আছে, মালটা দেখবো। এই মালটা ইনটেক ইয়ে আছে, নিয়ে তো ইনটেক ব্যাপার নিয়ে যা। ওরে বাবা বাবা, ক্যাটালগের ড্রেস কটা কালার? একটা কালার না
কি খুব ভালো হচ্ছে।
বাবা রে বাবা, দেখ চিন্তা করা যায় এত রিজনেবল প্রাইস। হুম আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে যত ক্যাটালগের ড্রেস আছে সব অফার প্রাইস দিয়ে দিব, অ্যারাউন্ড এক হাজার টাকার মধ্যে থাকবে, অ্যারাউন্ড এক হাজার টাকার মধ্যে থাকবে। সিরিয়ালটা দাও তো,
Three four one zero one.
কত ছিল? চৌত্রিশ হাজার একশো এক। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। মারিয়া সুলতানা লিঙ্কন আপু ভাইয়া বলতেছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো দেরি করব না, আমি আজ স্পেশালি আজকে সকাল সকাল একটা স্পেশাল বড় একটা অফার নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আলিফা মাহরিন, এখন যা দিব সব গিফট প্রাইজে দিব, গিফট প্রাইজে থাকবে। মামনি আপু কেমন আছো? জাহিদ ভালো আছো? ভালো আছো তো ভাই? আপারে তো ভুলে গেলা না, বলি নাই আপু, আপনি আসেন, আসলে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এই মুহূর্তে দেরি করবো না, আমরা একটু ব্যাক সাইডে দাও ক্যামেরাটা, দেরি করবো না ইনশাল্লাহ। সকাল সকাল স্পেশাল অফার না, এইটা আমরা একটা ক্যাটালগের ড্রেস দেখাচ্ছি। এটা খুব ভালো মানের একটা ড্রেস, খুবই ভালো মানের ড্রেস, যেটা আমরা আটশো টাকায় দিব। এটা কত দিয়ে দিব?
আটশো টাকায়।
আটশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস, ডিজাইনার একটা কালেকশন, এবং এমব্রয়ডারি লাকনো সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটাতে। খুব সুন্দর একটা কালেকশন, ডিজিটাল লোন কটনের মধ্যে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কটন। ওরে বাবা রে বাবা, ড্রেসটা তো সুন্দর রে অনেক।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন ডিজিটাল উপর, যেটা ফাইন কটন বলে, একদম বাস্তব প্রিন্ট। এখানে দেখো একটা জিনিস খেয়াল করলে বুঝবা যে এখানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। এটার ব্যাক সাইডটা দেখো কত সুন্দর। এই ড্রেসের যদি প্লেন কিনতে চান, যে কাজ ছাড়া প্লেন নিব, তাও হাজার প্লাস বলতে হইতো। এই ড্রেসটা আমরা আটশো টাকায় দিয়ে দিচ্ছি, সকাল সকাল অফার দিয়ে দিচ্ছি, সকাল সকাল বড় একটা অফার দিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর, অনেক সুন্দর। আপুদেরকে একটু রিকোয়েস্ট করবো, সকাল সকাল অফারটা দিচ্ছি ঢাকা এবং ঢাকার বাইরে। যারা নিতে চান যে খুব রিজনেবল প্রাইসে একটা ভালো ড্রেস নিব পূর্ণিমা শাড়িজ থেকে, তাহলে কালেকশন করে ফেলেন। এই যে প্যান্টের কাপড় হচ্ছে সেম কাপড়ের কাপড়, যেটা হচ্ছে সুইচ বয়েলের প্যান্ট। অনেক বড় একটা অফার দিয়ে দিচ্ছি সকাল সকাল। আল্লাহ, এটা কি রে? এটা এটা কি? এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
আর আপনারা কি হোলসেল দেন?
জি, হোলসেল প্রাইস কম হবে, হোলসেল প্রাইস কম হবে, আমরা হোলসেলে সেল করি। এটা কালারটা দেখছো কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের উপর এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল লোন কটনের ড্রেস প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা।
অনেক সুন্দর, আটশো টাকায়।
আটশো টাকায় পাচ্ছেন এই ড্রেস। চিন্তা করা যায় যে দোপাট্টা দেখেন কত সুন্দর।
দুপাটার দামই তো আছে আটশো এক হাজার টাকার উপর পড়বে।
এটা একটা ক্যাটালগের ড্রেস, যার যত পিস লাগে, যার যত পিস লাগে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা ক্যাটালগের সাথে বাস্তবে মিল আছে, একশোতে একশোতে মিল। মাত্র কততে দিচ্ছি?
আটশো টাকায় অফারে।
মাত্র আটশো। অনেক সুন্দর, খুব রিজনেবল প্রাইস, অনেক রিজনেবল প্রাইস। এটা হচ্ছে একদম লেটেস্ট মডেলের, এটা তাওয়াক্কালের। দেখেন তো ড্রেসটা কি একদম প্রিমিয়াম কালেকশন, এটা একদম প্রিমিয়াম কালেকশন। এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসের প্রাইস তিন হাজার প্লাস। এটা হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েলের। দেখো এখানে কিন্তু সব কাজ করা, এটা কাশ্মীরি সুতার কাজ করা আছে, কাশ্মীরি সুতা, মিনাকারি কাশ্মীরি সুতার কাজ করা আছে, যেটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন যে আমি একটা কোয়ালিটিফুল ড্রেস পরবো পূর্ণিমা শাড়িজ থেকে, তাহলে এই ড্রেসটা নিজের জন্য নিয়ে নেন। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কালেকশন। এটা ওরে বাবা রে বাবা, এটা কি? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সিল্কি কটন, সবচেয়ে দামি কাপড়ের কাপড়।
করছে কি,
এবং স্লিপের অংশটা দেখো কত সুন্দর, এই যে স্লিপ ফুলাতে হবে স্লিপটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, যেটা তিন হাজার প্লাসের ড্রেস আমরা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ফুল বডি কাজ করা হয়নি।
তিন হাজার প্লাসের ড্রেস কত দিয়ে দিচ্ছি?
এক হাজার টাকা অফারে দিচ্ছি,
এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা একটু ভিন্ন টেস্টের চাচ্ছেন, যেহেতু এখন শীতের সিজন, কালো ব্ল্যাক কালার মানে যেটা সবচেয়ে এখন রানিং, কারণ কি কালোর প্রতি এখন শীতের সিজনে বেশি চলে, তো এমন একটা ড্রেস নিয়ে আসছি, দূর থেকে দেখা গেল না, এমন একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা ড্রেস। এই যে এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এগুলো সব কাশ্মীরি সুতা, মিনাকারি কাশ্মীরি সুতার কাজ করা আছে। আমি যদি ব্যাক সাইডে একটু দেখাই আপনাদেরকে, তখন বুঝতে পারছি ফিনিশিংটা দেখেন কত। এটা সিল্কি কটন, সবচেয়ে দামি কাপড়ের কাপড়। দেখেন তো ডিজাইনটা কত সুন্দর। এই ড্রেস কখনো চিন্তা করছেন যে এক হাজার টাকা কিনবেন? এটা একমাত্র পূর্ণিমা শাড়ির দ্বারা সম্ভব। এই যে সেম কাপড়ের কাপড় প্যান্ট, সুইচ বয়েলের প্যান্ট, এটা হচ্ছে অফার প্রাইসে পাচ্ছেন। তিন হাজার প্লাসের ড্রেস আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা অফারে দিচ্ছি।
দেখেন ড্রেসের গেট আপটা দেখেন, ওড়নাটা দেখেন, একদম ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি আমরা।
অন্য দামে তো আছে বারোশো টাকা,
একটা ওড়না, সিঙ্গেল ওড়না কিনতে গেলে লাগবে এক হাজার টাকা, আমরা ফুল ড্রেসটা দিয়ে দিচ্ছি কততে?
এক হাজার টাকায়।
এই যে দেখো এদিকে নিয়ে আসি, এটা কিন্তু কাশ্মীরি সুতার কাজ করা দোপাট্টাটা, দুপাশে একটা ডিজাইনার, কত সুন্দর ড্রেসটা। এই ড্রেসকে চিন্তা করা যায় এক হাজার টাকা যায়?
অনেক সুন্দর, চিন্তার বাইরে এগুলো সব।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট মিনিমাম এক থেকে দুই হাজার টাকা কমে পাচ্ছেন। এটার প্রাইস মূলত তিন হাজার প্লাস, একটা ক্যাটালগের ড্রেস আমরা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে থাকবে, ইনটেক থাকবে আমাদের। যাদের লাগবে এখনই কালেকশন করে ফেলেন যে আমি একটা দামি ড্রেস পরবো খুব রিজনেবল প্রাইসে জাহিদ ভাইয়ের থেকে, তাহলে এই ড্রেসটা এক হাজার টাকা নিয়ে নেন আপনারা। এটা সরাসরি না আসতে পারলে আপনারা অনলাইনেও কালেকশন করতে পারবেন, এই ড্রেসটা অনলাইনেও নিয়ে নিতে পারবেন।
এটা বিবেক ফ্যাশনের ড্রেস, এটা বিবেকের সর্বোচ্চ মানের কোয়ালিটি, এটাও আমরা এক হাজার টাকায় দিচ্ছি। খুব সুন্দর একটা কালেকশন, ডিজিটাল উপর ফাইন কটনের। এটা এই ড্রেসটা হচ্ছে ফাইন কটনের। দেখেন তো এখানে এমব্রয়ডারি কাজটা খেয়াল করেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন, এখানে লেখা আছে প্রিমিয়াম জমজম সুইজ লোন কটন। এটা কোয়ালিটিফুল একটা ড্রেস, যেটা প্রাইস দিচ্ছি কত? মাত্র এক হাজার।
এটাও এক হাজার টাকা দিয়ে দিতেছেন।
এক হাজার। এখানে লেখা আছে জমজম ডিজিটাল সুইজ লোন কালেকশন, সবচেয়ে ভালো মানের কাপড়। আর কালারটা দেখছো কত সুন্দর কালারটা, এবং ব্যাক সাইডটা দেখো কত সুন্দর,
ব্যাক সাইডটা আরো সুন্দর।
মাত্র এক হাজার। এটা এই এই কাজ ছাড়া যে এখানে প্রায় দুই হাত বরাবর কাজ করা হয়েছে, দেখো এদিকে নিয়ে আসো, এই যে দেখো মানে এই যে কাজ, এই যে কালার, কাজের মানে কাশ্মীরি সুতা যে কাজটা সেম ম্যাচিং কাজ করেছে, প্লাস হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা হয়েছে। এবং গলার ডিজাইনটা দেখেন একটু আনকমন, পুরো আনকমন। এই যে প্যান্টের কাপড়, এই যে দোপাট্টাটা দেখেন ডিজিটাল লোন কটনের, যেটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করে একটা বেস্ট কোয়ালিটির ড্রেস আমরা এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি তিনটা কালারে দেখাবো। যারা ভালো কটনের ড্রেস চাচ্ছেন, খুব ভালো মানের ড্রেস পরবো জাহিদ ভাই থেকে খুব রিজনেবল প্রাইসে, তাহলে এই ড্রেসটা আপনারা কালেকশন করে ফেলেন, নিজের জন্য করে ফেলেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, একটু একটু গ্রিনিশ গ্রিনিশ ভাব আছে কালারটা, গোল্ডেন, একটু লেমন গোল্ডেন কালার। বাবারে বাবা, এটা কি রে,
অবশ্যই কি এগুলো
অস্থির একটা কালেকশন না? একদম স্মুথ কোয়ালিটি, খুব ভালো মানের ড্রেস। যারা ভালো ড্রেস চাচ্ছেন যে আমি একটা ভালো ড্রেস পরবো জাহিদ ভাই থেকে খুব রিজনেবল প্রাইস। এখানে কাজটা দেখেন কত সুন্দর ফিনিশিং কাজ করেছে, খুব ভালো মানের একটা ড্রেস। তো আমরা এই ড্রেসটাও এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। ওরে বাবা রে বাবা, এটা কি রে, দেখেন তো ডিজাইনটা কি করছে এটা। মাত্র এক হাজার। কত দিয়ে দিচ্ছি?
মাত্র এক হাজার টাকায়।
ঝটপট করে অর্ডার করে ফেলেন। আমাদের অনলাইনে সবাই অ্যাক্টিভ আছে, আমি কিন্তু ক্যাপশনের নাম্বার দিয়ে দিচ্ছি, imo number, WhatsApp number, plus হচ্ছে মেসেঞ্জার অপশন। আমাদের এই পেজ কিন্তু ভেরিফাইড করা আছে, দেখেন ব্লু টিক মার্ক দেওয়া আছে। তো অতএব আপনারা অবশ্যই আমাদের এই পেজ থেকে অর্ডার করবেন, এই পেজ থেকে অর্ডার করবেন, অন্য কোনো পেজ থেকে অর্ডার করবেন না। ওহ, পিঙ্ক কালারটা সেই না,
মারাত্মক।
খুব ভালো মানের ড্রেস, অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র এক হাজার। একটা রেওয়াতের ডিজাইন, বিবেক ফ্যাশনের খুব সুন্দর একটা কালেকশন দিচ্ছি। কালারটা পিঙ্ক কালার, চমৎকার প্রিন্ট এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
মাত্র এক হাজার। ওই ওই ড্রেসগুলো আনো, সাতশো টাকা গুলো। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন। আমরা এই লাইভে সাতশো টাকার কালেকশনও দেখাবো না
জি সাতশো টাকা।
তো, এদিক তো। এই যে দেখেন এখানে এটা মাশাআল্লাহ, এটা চারটা কালার চলে আসছে আমাদের এই ডিজাইনের, চারটা কালার চলে আসছে পূর্ণিমা শাড়িতে। মানে সকাল সকাল এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, যেটা প্রাইস দিচ্ছে মাত্র সাতশো টাকা। টিএস না ইয়া you number এটা। এই যে দেখেন এটা হচ্ছে জমজমের উপর, জমজমের উপর এটা হচ্ছে লাকনু, যেটা আইসক্রিম ড্রেস বলা হয়, এবং ব্ল্যাক কালার এটা, এবং ডিজিটালের উপর। এটা সাতশো টাকা পড়বে। কত পড়বে?
সাতশো টাকা।
এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, এই যে প্রিন্টটা দেখছেন কত সুন্দর প্রিন্ট। এগুলো এটার প্রাইস দিচ্ছি,
নর্মালি এগুলো প্রিন্টার কিনতে গেলে আটশো টাকা নশো টাকা রাখতে হয়, আবার কাজ করা আছে এটাতে।
হ্যাঁ শুধু প্লেনটা কিনতে গেলে, প্লেন কিনতে গেলে আটশো টাকা লাগবে। অনেকে আছে না যে এরকম প্লেন গুলা নর্মাল যেগুলা, যেগুলো হচ্ছে আমরা যেটা জয়পুরি বলি, জয়পুরি গুলো কমপ্লিট করে বানায় সাতশো আটশো টাকা করে সেল করে। তো আপনারা এটা এমব্রয়ডারি কাজ করা একটা জমজম সুইচ লোনের একটা ড্রেস আপনারা ডিজিটালের উপর ড্রেস পাচ্ছেন সাতশো টাকায়। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেসটা কালোর মধ্যে, এটা কালো পিঙ্ক কম্বিনেশন, তাই না? এটা কালার আছে, চারটা কালারই সুন্দর। এটা ম্যাজেন্ডা কালারটা, একটা কালারও বাদ দিতে পারবেন না। তুমি ক্যামেরাটা দূরে রাখতে হবে, আগে ড্রেসটা দেখতে হবে, তুমি তারপরে না কাছে আসবা, পুরো ড্রেসটা দেখাইতে হবে। মাত্র সাতশো। অনেক সুন্দর এই ড্রেসটা, খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা ডিজাইন আনকমন।
মাত্র সাতশো টাকা।
হ্যাঁ এই যে ফিরোজা কালার, এটা এটা হচ্ছে দোপাট্টাটা। যারা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, তাহলে অনলাইনে নিয়ে নিতে পারবেন। এই যে মাস্টার্ড গোল্ডেন, এগুলো হলুদের জন্য বেস্ট হবে। যদি মনে করেন যে এই কালারটা আমি হলুদের জন্য একশো পিস নিব, তাও নিয়ে নিতে পারবেন, খুব রিজনেবল প্রাইস, মাত্র সাতশো টাকা। এই যে দোপাট্টাটা। আমরা আরেকটা ডিজাইন দেখাবো, ডিজাইন বাই ডিজাইন রাখে নাই।
এটার মনে হয় কালার দুইটাই, যে ওইটার
হ্যাঁ আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই যে এটা আরেকটা ডিজাইন, ওরে বাবা, ডিজাইনটা কি করছে এটা, সি গ্রিন কালার তাই না? এমব্রয়ডারি কাজ করা আছে, মাত্র সাতশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা। একটার চেয়ে একটা সুন্দর। সকাল সকাল খুব রিজনেবল প্রাইস, মানে অ্যারাউন্ড এক হাজার টাকার মধ্যে আমরা আজকে অফারগুলো দিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন চলে আসছে এবং পাকিস্তানি ড্রেসের একটা মেলা আজকে আমাদের, মানে কয়েক ট্রাক কালেকশন আসছে পাকিস্তানি ড্রেসের, পাকিস্তানি ড্রেসের কয়েক ট্রাক কালেকশন আছে, ম্যাক্সিমামের রেডি ড্রেস আসছে। যেহেতু এখন রেডি ড্রেসের প্রতি সবার একটা দুর্বলতা থাকে যে বানাবো কিভাবে, কনফিউজ থাকে ভালো টেলার পান কিনা, সেক্ষেত্রে আমরা পাকিস্তানি রেডি ড্রেসের কালেকশন করছি, হিউজ হিউজ কালেকশন করছি। সি গ্রিন মাত্র সাতশো টাকা। এগুলো সব বিন সাইজের ড্রেস, খুব ভালো মানের ড্রেস এগুলো, অনেক সুন্দর ড্রেসগুলো, মাস্টার্ড গোল্ডেন কালার, এটা মাত্র সাতশো। একটা ড্রেসও বাদ দিতে পারবেন না। প্রিন্ট গুলো প্রত্যেকটা প্রিন্ট সুন্দর আছে। এটা হচ্ছে মিষ্টি কালার। ওহ মাশাআল্লাহ, দেখেন তো ডিজাইন গুলো সেই সেই। এটা মাস্টার্ড মানে হলুদ কালার, এটা গোল্ডেন হলুদ কাজ করা, কিন্তু গলা কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন হলুদ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুব ভালো মানের ড্রেস, একটার চেয়ে একটা সুন্দর, মানে বাদ দিতে পারবেন না একটাও। লাইট পেস্টের মধ্যে এটা, ওরে বাবা রে বাবা, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা বিন সাইজের ড্রেস, এগুলো হাজার প্লাসে সেল করা হয়, আমরা সাতশোতে দিয়ে দিলাম। হোলসেল ক্ষেত্রে কিছুটা কম হবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্ট।
সব অন্যদের অর্ডার কিভাবে করবো?
আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, তাছাড়া হচ্ছে আপনার মেসেঞ্জার অপশন আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে। এই লাইভের উপরে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম মেনশন করা আছে। এটা
এই যে আপু, এটা কিন্তু মাশালার ড্রেস, এটা
মাশালের ডিজাইন, বোর্ডিং মাশাল। দেখেন এখানে কিন্তু বোর্ডিং মাশালের কাজ করা হয়েছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকা। এই যে কালার, এই যে কালার দেখেন, চারটা কালারই সুন্দর, একটা কালারও বাদ দিতে পারবেন না। দেখেন তো চারটা কালার। এখানে তো এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা, যেটা বারোশো প্লাসের ড্রেস আমরা সাতশোতে দিয়ে দিয়ে দিচ্ছি, সাতশোতে দিচ্ছি।
সাতশো টাকায় দিচ্ছি।
চারটা কালারই সুন্দর, চারটা কালারই সুন্দর।
এটা লাইট ফিরোজা পেস্ট। ওরে বাবা রে বাবা, ডিজাইনটা কি করছে এটা দেখেন তো, এটা লাইট পেস্টের মধ্যে গলার ডিজাইনটা দেখেন, এটা বিন সাইজের, মাত্র সাতশো টাকা। এটার আরো দুইটা কালার, তিনটা কালার আছে, একটা হচ্ছে স্কিন গোল্ডেন, মিষ্টি কালার, পিঙ্ক কালার, চারটা কালারই সুন্দর, মাত্র সেভেন হান্ড্রেড। এগুলো প্রত্যেকটা হাজার প্লাসের ড্রেস, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো।
সাতশো টাকা দিচ্ছি আমরা।
এখানে আরেকটা ডিজাইন আছে, ওরে বাবা রে বাবা, ডিজাইনটা কি রে এটা, এই কালারটা কি, সেই সেই প্রিন্ট। এই যে দেখেন, এটা ফিরোজা কালার, এগুলো premium cotton, premium cotton colour আছে। এই যে একটা ব্লু কালার, এই যে জাম কালার, তিনটা কালার অ্যাভেলেবল। এটা এটা সেম না? না আলাদা, ভিন্ন আছে।
না ভিন্ন,
টান দাও। এখন আরো ক্লাসিক একটা ড্রেস চলে আসছে আমাদের, এটাও খুব সুন্দর একটা কালেকশন।
এটা ফুল কাজ করা আছে।
দেখেন তো বিন সাইদের একটা প্রিমিয়াম কালেকশন। দেখেন তো এটা গলার কাজটা, এখানে কিন্তু ডলারের কাজ করা আছে, দেখছো যেটা ডলারের কাজ করা আছে। এই এমব্রয়ডারি কাজ করে একটা রানিং ড্রেস, বর্তমানে হিট ডিজাইন, বারোশো তেরোশো টাকার ড্রেস আমরা
দিচ্ছি সাতশো টাকা দিচ্ছি আমরা।
সাতশো টাকা দিয়ে দিচ্ছি। এটা কালার গুলো সুন্দর আছে, কালার গুলো দেখাই দিব আমি। এই যে দেখেন ডিজাইন, আল্লাহ এটা কি রে, ম্যাজেন্টা কালার না এটা, বর্তমানে রানিং প্রিন্ট।
ম্যাজেন্টা কালার,
এই যে দেখেন একটু ব্লু কালারটা, ওরে এটা তো ব্ল্যাকও আছে, কোনটা নেবেন ব্ল্যাক না ব্লু?
ব্ল্যাক ওয়াশ,
কত সুন্দর, দেখা তো কালারটা,
black.
ডিজাইনটা কি। এই যে তিনটা কালার, তিনটা কালারের পাশাপাশি ধরতেছি দেখেন, মাত্র সাতশো, সাতশো টাকা। ওরে বাবা, এটা এটা ম্যাজেন্টা কালারটা, এই যে মাস্টার্ড গোল্ডেন।
আরেকটা কালার আছে।
আমি চারটা কালার পাঁচটা কালার দেখাইতেছি, কোন কালারটা বাদ দিবেন দেখেন তো, মাত্র সাতশো টাকা। এগুলো সব হাজার প্লাসের ড্রেস, এক একটা ড্রেস হাজার প্লাসের। দেখো তো ডিজাইন, ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইডের design, hundred percent premium cotton, যেটা সাতশো টাকা দিয়ে দিলাম, অফার প্রাইসে দিয়ে দিলাম, অফার প্রাইস খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র সাতশো। স্ক্রিনশটটা নিয়ে এখনই অর্ডারটা করে ফেলেন, না হয় সরাসরি চলে আসেন, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি সাতশো টাকায়। তো সবাই ভালো।